আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্নের আউটফিট দেখাবো, ফিশ কাট কট সেট, ঠিক আছে? ফিশ কাট স্টাইলে একটা সুন্দর কটস দেখাবো, একদম নতুন একটা ডিজাইন। এটা ভাইদের সিগনেচার ডিজাইন বা হিট ডিজাইন বলতে পারেন। এটা হচ্ছে আপনার টপ ফ্যাশন একদম নিজস্ব একটা ডিজাইন। এটা আপনারা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুইভাবে পড়তে পারবেন।
এভাবে করতে পারবেন।
যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন, I think আপুরা বেশি পছন্দ করবেন। হাতাটা স্মোক করা, ঠিক আছে? কোমরে এরকম একটা সুন্দর ডিজাইন আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্টও আছে। এই ডিজাইনটা কি আসলে না পরলে বোঝা যাবে না। এটা মূলত tail cut style, front side short হবে, ব্যাক সাইড হবে লং।
এটা ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে, ব্যাক পার্টটা লং হবে, যেরকম হবে।
আর কোমরে তো এরকম একটা সুন্দর কাজের লেস আছেই। তো এটা হচ্ছে আপনার টপসটা। বডি সাইজ কত হবে এটার?
এটা হচ্ছে 44 পর্যন্ত সর্বোচ্চ হবে আর কি, 36 থেকে 40।
44 পর্যন্ত সর্বোচ্চ হবে। নিচে আপনারা চাইলে 30, 36ও পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে।
জি, কোমর এটা প্যান্ট কাট স্টাইল।
এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাট স্টাইলে। কাপড়টা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কালার আছে টোটাল তিনটা।
জি, এটার মধ্যে যে আরেকটা কালার হবে, এটা খুব সুন্দর একটা
ওয়াইন কালার, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন কি সুন্দর একটা কালার এটা, অলিভ কালারটা। এবং এটার সাথেও সেম একটা প্যান্ট পাচ্ছেন, সুন্দর।
প্যান্ট থাকবে। আর কোমরের লেসটা খুবই সুন্দর, এগুলো আপনার একদম কাটছুট ওয়ার্কের মধ্যে।
এই যে কাটছবি ওয়ার্কের একটা লেস,
আর এটা হচ্ছে প্যান্ট কাট স্টাইলের প্যান্ট হবে।
প্যান্ট হবে। দেন এইটা আরেকটা কালার আছে। কালারগুলো খুবই সুন্দর, মানে একটা একটার চেয়ে সুন্দর কালার। সো
জি, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটাই লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপু, আপনাদের আগে ছিল হচ্ছে 1450 টাকা, এখন 1250 টাকা পড়বে, মানে প্রায় 200 টাকার মতো কম পাচ্ছে।
এখন 1250 অফারে। এত সুন্দর একটা কর্স পাচ্ছেন 1250-এ। আমরা হচ্ছে নেক্সটটায় চলে যাচ্ছি।
এগুলো হচ্ছে আবার জর্জেট ফেব্রিক্সের মধ্যে।
এই সেমটাই, এটা হচ্ছে ডিজাইনটা কি জাস্ট জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটা খুব
আর এটার কুচিটা কিন্তু বক্স কুচি, দেখতে পাচ্ছেন? বক্স কুচি। এবং একটু ধরুন ভাই বডিটা উঁচু করে, এটার সাথে প্যান্ট আছে।
জি, এটার সাথে প্যান্ট হবে।
প্যান্টটা একটু দেখিয়ে দিই আমরা। এটা জামাটা কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট কাট।
আসলে প্যান্ট হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, প্যান্ট কাট হবে।
কালার দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। 44 ম্যাক্সিমাম বডি, সাথে সেম প্যান্ট।
জি, ম্যাক্সিমাম 44 পর্যন্ত হবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে 1250 টাকা।
1250। এই যেটা হচ্ছে প্যান্ট, দাম মাত্র 1250। এটা আরেকটা আছে ব্ল্যাকের উপরে, কি সুন্দর,
এটা হচ্ছে ব্ল্যাকের উপর রেড, যারা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
নিয়ে নিতে পারবেন। দামটা পড়বে হচ্ছে 1250, সাথে সেম প্যান্ট আছে, প্যান্ট আছে।
1250 টাকা। সেম ম্যাচিং টাইপের একটা প্যান্ট হবে, 1250 টাকা।
প্রাইস অনলি 1250। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, দামটা কি 1250।
জি, এটা আবার হচ্ছে লেস ছাড়া আর কি, উইদাউট লেস।
লেস ছাড়া, মানে এটা কোমরের লেস নেই। প্রাইস কি একই?
যে প্রাইস একটু অনেকে পছন্দ করে লেস ছাড়া, তাদের জন্য আর কি।
1250। লেস ছাড়া তারা এটা নিতে পারেন। কোমরের বেলটা ছাড়া আর কি যারা চান 1250।
এটা হচ্ছে 1250।
এটা আরেকটা লাস্ট কালার আছে, সেম দাম, অনলি 1250, মিন্ট কালার
এটা আর সেম প্রাইস 1250। কালার, এটা খুবই সুন্দর কালার, এটার সাথে প্যান্ট হবে।
প্যান্ট হবে এটা। সো যারা নিতে চান চলবেন টপ ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার সাততলাতে, 6/69 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।